টানা দুই হারে সিরিজ হাতছাড়া বাংলাদেশের। ঘরের মাঠে সিরিজ হাতছাড়া বাংলাদেশ দলের। তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ জয় নিশ্চিত করেছে ওয়েস্ট ইন্ডিজ। একশো বিশ বলে একশো পঞ্চাশ রানের টার্গেট তাড়ায় একশো পঁয়ত্রিশ রানের বেশি করতে পারেনি বাংলাদেশ। দলের হয়ে সর্বোচ্চ একষট্টি রান করেন ওপেনার তানজিদ হাসান তামিম। বাকি আট ব্যাটসম্যান উননব্বই রান করতে পারেনি, যে কারণে একশো পঞ্চাশ রান তাড়ায় চোদ্দ রানে হেরে যায় বাংলাদেশ। বুধবার চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়ামে দ্বিতীয় টি টোয়েন্টি টস জিতে প্রথমে ব্যাট করে নয় উইকেট হারিয়ে একশো উনপঞ্চাশ রান করে ওয়েস্ট ইন্ডিজ। দলের হয়ে ছত্রিশ বলে তিন চার আর তিন ছক্কার সাহায্যে পঞ্চান্ন রান করেন অধিনায়ক শাই হোপ। এছাড়া তেত্রিশ বলে পাঁচটি চার আর তিনটি ছক্কার সাহায্যে দ্বিতীয় সর্বোচ্চ বাহান্ন রান করেন ওপেনার আলিক অ্যাথানেজ। বাংলাদেশ দলের হয়ে চার ওভারে একুশ রানে তিন উইকেট নেন মোস্তাফিজুর রহমান, বিশ রানে দুই উইকেট নেন রিশাদ হোসেন আর পঁয়ত্রিশ রানে দুই উইকেট নেন নাসুম আহমেদ। বুধবার টস হেরে ব্যাট করতে নেমে দলীয় এক রানেই তাসকিনের শিকারে পরিণত হন ওপেনার ব্রেন্ডন কিং। এরপর দলের হাল ধরেন অধিনায়ক শাই হোপ। তিনি আরেক ওপেনার অ্যালিক অ্যাথেনজেনকে সঙ্গে নিয়ে রীতিমতো তাণ্ডব চালান। দ্বিতীয় উইকেটের জুটিতে তারা উনষাট বলে একশো পাঁচ রানের পার্টনারশিপ করেন। তাদের ব্যাটিং তাণ্ডব দেখে মনে হচ্ছিল দুইশো ছাড়িয়ে যাবে। তবে শেষ আট ওভারে ক্যারিবিয়ানদের লাগাম টেনে ধরতে সক্ষম হয় বাংলাদেশ, যে কারণে এগারো ওভার এক উইকেটে একশো পাঁচ রান করা ওয়েস্ট ইন্ডিজ শেষ নয় ওভারে আট উইকেট হারিয়ে চুয়াল্লিশ রানের বেশি করতে পারেনি। সিরিজ বাঁচাতে হলে জয়ের জন্য বাংলাদেশকে করতে হতো একশো বিশ বলে একশো পঞ্চাশ রান। টার্গেট তাড়া করতে নেমে ব্যাটিং ব্যর্থতার কারণে চোদ্দ রানে হেরে যায় টাইগাররা। দলের হয়ে ওপেনিং ব্যাটিংয়ে নেমে টি টোয়েন্টি ক্যারিয়ারের একচল্লিশতম ম্যাচ নবম ফিফটি হাঁকান তানজিদ। তিনি আটচল্লিশ বলে তিন চার আর তিন ছক্কায় একষট্টি রান করে ফেরেন। সতেরো বলে তেইশ রান করেন লিটন দাস, আঠারো বলে সতেরো রান করেন জাকের আলী আনিক, চোদ্দ বলে বারো রান করেন তাওহিদ হৃদয়। দুই অঙ্কের ফিগার রান করতে পারেননি সাইফ হাসান, শামীম হোসেন, রিশাদ হোসেন, তানজিদ হাসান সাকিব ও নাসুম আহমেদ। মোহাম্মদ জামিল হোসেন।